আজকে আমি আপনাদের মাঝে একটি হিজাব কাটিং শেয়ার করব। হিজাব খিমার হাতা হবে এটার। তো যাই হোক, এটা হচ্ছে বারো বছরের একটা বাচ্চার। তো মাথা থেকে আমি লম্বা মাপটা নিচ্ছি হচ্ছে তেইশ ইঞ্চি। এটা হচ্ছে হাতার মোহরা, হাতা হবে। আর পাঁচ ইঞ্চি নিচ্ছি হাতার মুখটা। এই যে হাতা নিব হচ্ছে চল্লিশ ইঞ্চি। ফিতাটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে, মুখে ফিতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে। এখানে কিন্তু আছে দুই গজ কাপড়। মুখের মেজারমেন্টটা এখানে নিব। এখান থেকে যেহেতু বারো বছর বাচ্চা, সে কারণে রাখবো হচ্ছে আট ইঞ্চি। সাধারণ মানুষের কিন্তু থাকে দশ ইঞ্চি বা এগারো বারো ইঞ্চি এরকম। এই যে এখানে হবে হাতা, সমান করে নিচ্ছি শেপ করে। হিজাব কাটিং খুবই সহজ। আর এটাকে এখানে একটু জড়া দিব সামান্য। হয়ে গেল হিজাব কাটিং। এখানে টিক মার্ক দিয়ে রাখতেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।